হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাকে সবাই আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। এই যে আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ পাড়ি, একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন, হালকা আদা পেস্ট একসাথে দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে। আমি মশলাটা দেখাইতে গিয়ে মোবাইল অফ হয়ে গেছে, এই জন্য আমি মশলাটা আপনার দেখাতে পারি না। এখানে দিয়েছি লাল মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া একসাথে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি পানি কষানোর জন্য। এই যে কষানো যখন হয়ে গেছে আমি দিয়ে দিলাম চিংড়ি। এটা একটু ভালো করে কষিয়ে নিব। এই যে কষানো শেষ, আমি দিয়ে দিব এবার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এই যে মিশিয়ে নিয়েছি। এখন একটু কষানোর জন্য ইয়া দিব, রেখে দিব। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ মিনিট কষিয়ে নিব। এই যে পাঁচ মিনিট পর ফিরে আসি, দেখি আমার প্রায় মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। মানে তিন ভাগের দুই ভাগ সিদ্ধ হয়েছে আর কি, আরও এক ভাগ সিদ্ধ হয় নাই। এই যে আমি চেক করে দেখতেছিলাম ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আমি আবার ঢাকনা দিয়ে দিব, আবার পাঁচ মিনিট কষিয়ে সিদ্ধ করে নিব। এই যে প্রায় প্রায় কষানো শেষ, আমার মিষ্টি কুমড়াও সিদ্ধ হয়ে গেছে। দেখেন কন্তি দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। এখন দিয়ে দিব পানি, মানে আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। এখন ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। এই যে পাঁচ মিনিট পর ফিরে এসেছি, কি ব্লক উঠে গেছে। এই যে আমি আবার একটু ঢাকনা দিয়ে আবার একটু ঝোলটা টেনে নেব। টানা হয়ে আসলে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না, আলহামদুলিল্লাহ। আমি খাওয়ার পরে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি। এত মজা হয়েছে মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমার মিষ্টি কুমড়ার ফাইনাল লুক, এই যে আসসালামু আলাইকুম।